নমস্কার কৃষক বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব আলু চাষের একটি কমন সমস্যা নিয়ে, যে সমস্যাটি প্রত্যেক চাষির আলু খেতেই আসবেই। আপনি যদি আলু চাষ করেছেন তাহলে আপনার ফসলেও এই সমস্যাটি আসবেই, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর এই সমস্যাটি যদি আপনার আলু খেতে আসে, আপনি যদি সঠিক সময়ে সঠিক পরিচর্যা না করেন তাহলে কখনোই আপনি আলুতে বিঘায় একশো প্যাকেটের বেশি ফলন নিতে পারবেন না। তাই অবশ্যই সঠিক সময়ে সঠিক মেডিসিন ব্যবহার করে এই সমস্যাটিকে এড়িয়ে যেতে হবে, তাহলেই আপনার আলুতে বিঘা প্রতি একশো প্যাকেটের বেশি ফলন আপনি নিতে পারবেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিওটিতে আমি আলোচনা করব এই কমন সমস্যাটি কী এবং এই সমস্যাটি হলে কি কি লক্ষণ দেখা দেবে আপনাদের আলু গাছের মধ্যে, তারপর এই সমস্যাটি কোন সময় সবথেকে বেশি দেখা দেয়, এই সমস্যাটির সমাধান কি রয়েছে, এর জন্য কি ধরনের মেডিসিন আপনার আলু ফসলে ব্যবহার করলে আপনি সম্পূর্ণভাবে এই সমস্যাটি থেকে এড়িয়ে যেতে পারবেন, এই সমস্ত বিষয়গুলি আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এর জন্য আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, ঠিক সেই বটনে ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে বেল চিহ্নতে ক্লিক করে অল ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সময় এই ধরনের কৃষি বিষয়ক যে কোনো ভিডিও আসলে সঙ্গে সঙ্গে আপনি সেই ভিডিওটি দেখতে পারেন। তো ভিডিওটি দেখার পরে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো প্রথমে জানাবো এই সমস্যাটি কোন সময় আসে। এই সমস্যাটি মূলত আলু গাছের বয়স যখন পঞ্চাশ দিন পেরিয়ে যায় অথবা ষাট দিনের পরবর্তী সময়ে এই সমস্যাটি সবথেকে বেশি লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত, এই সমস্যাটি তখনই দেখা যায় যখন সূর্যের তাপ বৃদ্ধি পেতে শুরু করে, অর্থাৎ সূর্যের তাপ যখন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যায় ঠিক তখনই আমাদের আলুতে এই সমস্যাটি সবথেকে বেশি লক্ষ্য করা যায়। এবারে বলবো আপনার আলুতে এই সমস্যাটি হলে আপনি আলু গাছ লক্ষ্য করে কিভাবে বুঝবেন যে আপনার আলু গাছে এই সমস্যাটি দেখা দিয়েছে। এই সমস্যাটি প্রথমত হলে আলু গাছের মধ্যে লক্ষ্য করতে পারবেন আলু গাছের পাতাগুলো উপরের দিকে আস্তে আস্তে বেঁকে যাচ্ছে, অর্থাৎ কুঁকড়ে যাওয়ার মতো হচ্ছে এবং গাছের গ্রোথ কমে যাচ্ছে, গাছের মধ্যে ক্লোরোফিলের অভাব হচ্ছে, গাছের পাতা সবুজ ভাব হারিয়ে ফেলছে এবং আস্তে আস্তে গাছটি দুর্বল হতে শুরু করছে। এই ধরনের সমস্যাগুলি যদি আপনি লক্ষ্য করতে পারেন তাহলেই বুঝবেন আপনার আলু গাছের মধ্যে ঠিক এই সমস্যাটি দেখা দিয়েছে। তো এর পরবর্তীতে আপনার আলু গাছের এই সমস্যাটি দেখা দিলে কিভাবে পারফেক্টলি শিওর করতে পারবেন যে আপনার আলু গাছে ঠিক এই সমস্যাটি হয়েছে, তাহলে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আলু গাছের ডগা লক্ষ্য করতে হবে যে ঠিক ডগার মধ্যে কোনো রকম পোকার আক্রমণ হয়েছে কিনা, অথবা আপনার যে কুঁকড়ে যাওয়া আলু গাছের পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোর উল্টে নিচের দিকে ভালো করে লক্ষ্য করবেন, খুব ছোট ছোট কিছু পোকা রয়েছে, ঠিক ভিডিওতে লক্ষ্য করতে পারছেন এই ধরনের কিছু পোকা। এই পোকাগুলো আপনার আলু গাছের মধ্যে পাতার নিচে বসবাস করতে শুরু করবে এবং পাতার সম্পূর্ণ রস শুষে খাওয়া শুরু করবে, যার কারণে পাতার মধ্যে ক্লোরোফিলের অভাব ঘটবে, যার কারণেই পাতার সালোক সংশ্লেষ করতে সমস্যা হবে এবং আস্তে আস্তে এই কারণে গাছটি দুর্বল হতে শুরু করবে এবং একটা এমন সময় আসবে গাছের পাতা খসে খসে পড়তে শুরু করবে এবং গাছটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, যার কারণে আপনার আলুর ফলন অনেক পরিমাণে কমে যেতে পারে। তো কৃষক বন্ধু, ফাইনালি বুঝতে পারলেন আপনার আলু গাছের মধ্যে বর্তমান সময়ের জন্য কমন সমস্যাটি কী। কমন সমস্যাটি হচ্ছে জাব পোকার আক্রমণ। হ্যাঁ কৃষক বন্ধু, এই বর্তমান সময়ে আবহাওয়ার পরিবর্তন ঘটতে শুরু করেছে, আস্তে আস্তে সূর্যের প্রকোপ তাপ শুরু হচ্ছে, তাই আস্তে আস্তে এই পোকার আক্রমণ আলু গাছের মধ্যে শুরু হতে চলেছে। তাই আপনাকে পোকার আক্রমণ হওয়ার আগেই যদি সতর্ক হয়ে যান বা সঠিক মেডিসিন ব্যবহার করেন তাহলে আপনার আলু গাছের কোনো রকম ক্ষতি এই পোকা করতে পারবে না। যার জন্য আপনাকে পোকার আক্রমণ হওয়ার আগের থেকেই
কীটনাশক ব্যবহার করতে শুরু করতে হবে।
তো কৃষক বন্ধু, এই পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে বা এই প্রকার আক্রমণকে নিয়ন্ত্রণ করতে কোন ধরনের কীটনাশক আপনি ব্যবহার করবেন, যে কীটনাশক ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট সম্পূর্ণ সফলতা পাবেন এই পোকার নিয়ন্ত্রণ করতে। তো এর জন্য আপনাকে অবশ্যই যে মেডিসিনটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে thiamethoxam twenty five percent S C. এই গোত্রের যে কোনো কীটনাশক আপনি ব্যবহার করলে সবথেকে বেশি ভালো কাজ পাবেন। কিন্তু এই গোত্রের যে কোনো কীটনাশকের মধ্যে আমরা দুটি ফর্মে মেডিসিনগুলোকে পাবো, অর্থাৎ লিকুইড ফর্মে পাবো এবং দানাদার ফর্মে পাবো। আমরা এই পোকাকে নিয়ন্ত্রণ করতে হলে লিকুইড ব্যবহার করলে বেশি কাজ পাবো না দানাদার ব্যবহার করলে বেশি কাজ পাবো? আমি আমার অভিজ্ঞতা থেকে, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে জানাচ্ছি, আপনারা অবশ্যই সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে চাইলে আপনারা দানাদার কীটনাশক ব্যবহার করবেন। এই দানাদার কীটনাশক ব্যবহার করলে আমরা অনেক দিকে সুবিধা পাই। এই দানাদার কীটনাশক দামেও অনেকটা লিকুইডের তুলনায় কম এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এসসি দানাদার কীটনাশক দুর্দান্তভাবে এই পোকার নিয়ন্ত্রণে কাজ করে থাকে। যে পরিমাণ কাজ আমরা liquid thiamethoxam twenty five percent S C এই গোত্রের মেডিসিন ব্যবহার করে অনেক সময় পাই না। তাই অবশ্যই আমরা মেডিসিন লিকুইডটি তখনই ব্যবহার করব যখন আমরা কোনো বীজ শোধনের কাজে আমাদের প্রয়োজন হবে, তখনই এই লিকুইড ব্যবহার করলে আমরা বেশি কাজ পেয়ে থাকি। তো কৃষক বন্ধু, আমি এটাই ফাইনালি আপনাকে বলবো, আপনি এই জাব পোকার আক্রমণ নিয়ন্ত্রণ করতে অবশ্যই দানাদার ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক থায়ামেথক্সাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের যে কোনো মেডিসিন ব্যবহার করে নেবেন, তাহলেই সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে সম্ভব হবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও আমার ভিডিওটিতে অনুরোধ করছি, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, সেই বটমে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।